বাড়িতে না প্রতিদিনের রান্না বান্নার মধ্যেও না অনেকগুলো টিপ থাকে, যেগুলো ফলো করতে গেলে বেশ ভালো হয়। তো চলুন আজকে সেটাই একটা কথা বলে দিই। একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে, দিদিভাই করলা ভাজার আলুগুলো গলে যায় কেন? আসলে সত্যি বলতে চলুন আজকে দেখিয়ে দিই, এটা করলে কিন্তু গলবে না। এই যে প্রথমে আমি ডালটা ছুঁকে নিলাম এই ফোড়ন দিয়ে, যেটা প্রতিদিনই করি আর কি, আর বললাম না। তারপর করলাটা তেল দিয়ে ছেড়ে দিয়েছিলাম, অর্ধেক ভেজে তারপর কিন্তু আমি আলুটা দিলাম। এরপর নুন হলুদ দিয়ে ভালো করে ভাজবো। এইভাবে কিন্তু ভাজলে অর্ধেকটা করলা ভাজার পর যদি আলুটা দিয়ে থাকো তাহলে কিন্তু গলবেও না আর সুন্দরভাবে ভাজা হবে। যদি কাউকে আলাদা আলাদা দিতে হয় না করলা আলু ভাজা, তাতেও কিন্তু দিতে পারবে। এরপরে এই যে আমি বানাবো ফুলকপি আলু তরকারি, তার জন্যে নুন হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে আর তুলে নেবো। অল্প একটু ভাজবো আজকে, বেশ একটা কড়া করে ভাজবো না, তাই তুলে নিলাম। এরপর মটরশুঁটি আর লাল আলুটা নুন দিয়ে হালকা ভেজে নেব। এবার মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এদিকে ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে আর এই যে বেটে রাখা মশলাটা। তারপর নুন, একটু জিরে ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, এটাই হলো মশলা। এবার ভালো করে কষে নিতে হবে। কষা হয়ে এলে দিয়ে দেবো এই যে ভেজে তুলে রাখা সবজিগুলো। আজকে যেগুলো ছিল বাড়িতে না, সেগুলো দিয়েই রান্না করলাম, আর বেশি কিছু রান্না করিনি। আর এই যে বেগুন পোড়াবো, বেগুনটা মাসিমা।